মানিকগঞ্জ জেলা কৃষক দলের বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ। বিশ্বের আলো টিভি মানিকগঞ্জ জেলা প্রতিনিধি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজহার হোসেন। মানিকগঞ্জে জেলা কৃষক দলের বিক্ষোভ মিছিল। সারা দেশে প্রশাসনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার প্রতিবাদে চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতার সহযোগিতায় মানিকগঞ্জে জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি মোহাম্মদ সাইদ কিবরিয়া ও সাধারণ সম্পাদক আব্দুস সালাম বাদলের নেতৃত্বে বিশাল বিক্ষোভ মিছিল করেছে জেলা কৃষক দলের নেতাকর্মীরা। আজ 18 জুলাই 2025 ইংরেজ শুক্রবার 11টায় শহরের খন্দকার নুরুল ইসলাম ল কলেজ থেকে এই মিছিল বের হয়ে শহর প্রদক্ষিণ শেষে মানিকগঞ্জ ভাষা সৈনিক শহীদ রফিক চত্বরে সামনে এসে সংক্ষিপ্ত সমাবেশ করে। এ সময় উপস্থিত ছিলেন মানিকগঞ্জ জেলার কৃষক দলের সর্বস্তরের নেতাকর্মী। শত শত নেতাকর্মীদের উপস্থিতিতে মানিকগঞ্জ শহরে লোক লোকারণ্য। বিশাল বিক্ষোভ মিছিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন মানিকগঞ্জ জেলা কৃষক দলের সভাপতি গোলাম কিবরিয়া সাইদ ও সাধারণ সম্পাদক আব্দুস সালাম বাদল। বক্তারা হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, আমরা সব সহ্য করব, কিন্তু আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার বিরুদ্ধে যারা কটূক্তি করবে, আমরা তাদেরকে ক্ষমা করব না। বিক্ষোভকারীরা বিভিন্ন স্লোগান দিতে থাকেন, দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার। সভা শেষে সকল নেতাকর্মীকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে সভা সমাপ্তি ঘোষণা করেন।